আসসালামু আলাইকুম। তারেক রহমান কি দেশে আসবে? কখনো কি আসবে? আসলে কখন আসবে? শেখ হাসিনা পালানোর পর প্রায় ৮ থেকে ৯ মাস হয়ে গেল, তারপরেও কিন্তু এখনো তারেক রহমান দেশে আসলো না। যদিও দেশে আসা উচিত ছিল শেখ হাসিনা পালানোর পরের দিনই, কিন্তু মামলার অজুহাতে এতদিন দেশে আসলো না। এখন কিন্তু আর কোনো মামলা নেই, তারপরেও এখনো তারেক রহমান দেশে আসতেছে না। আগামী ৫ই মে সোমবার বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের স্ত্রী জুবাইদা রহমান, সাথে ওনার যে আরেক পুত্রবধূ আছে, ওনারা কিন্তু দেশে আসতেছেন। কিন্তু প্রশ্ন হলো, তারেক রহমান কেন দেশে আসতেছেন না? আদৌ কি তারেক রহমান এই দেশে আসবেন? কি ভয়ে, কোন ভয়ে, কার ভয়ে তিনি দেশে আসতেছেন না? দেখেন, তারেক রহমান শেখ হাসিনা পালানোর পরপরই দেশে আসার কথা। সব থেকে বেশি খুশি হয়েছে কিন্তু বিএনপি এবং বাংলাদেশ জামাতে ইসলামী খুশি হয়েছে, কিন্তু তারা দেশেই ছিল, তাদের নেতাকর্মীরাই ফাঁসিতে ঝুলেছে, কিন্তু তবু দেশ ছেড়ে পালাননি তারা। কিন্তু বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, উনি কিন্তু শেখ হাসিনা পালানোর পরপরই তো দেশে আসার কথা, সব মামলা তো এমনিতেই উঠে যেত। এখন যেহেতু আইনি প্রক্রিয়ার মাধ্যমে উঠে গেছে, কিন্তু শেখ হাসিনা পালানোর পরের দিনও যদি আসতো তাহলে উঠে যেত। তাহলে তিনি এখনো কেন, এই কতদিন হয়ে গেল এখনো কেন দেশে আসতেছেন না? যেখানে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া দেশে আসতেছেন এবং তারেক রহমানের স্ত্রীও দেশে আসতেছেন এবং ওনার ভাইয়ের স্ত্রীও দেশে আসতেছেন, তাহলে সেখানে তারেক রহমান কেন, কোন ভয়ে দেশে আসতেছেন না? আপনি যদি লক্ষ্য করে দেখেন, আপনি লক্ষ্য করে দেখবেন না, এটি বাস্তব। দেশে যতদিন নির্বাচন হচ্ছে না ততদিন কিন্তু বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান দেশে আসতে পারবেন না। এখন কেন? আপনি আগে বিষয়গুলো লক্ষ্য করেন। দেখেন, এই যে নির্বাচন নির্বাচন করে বিএনপি যে অস্থির হয়ে যাচ্ছে, মির্জা ফখরুল বলেন, এই কিছুদিন আগে, মাস দুয়েক আগে, দেড় মাস দেড়েক আগে তিনি কিন্তু খুবই নির্বাচন নির্বাচন নিয়ে অস্থির হয়ে গিয়েছিলেন। দেখেন, এইটা কিন্তু আসলে মোটেও মির্জা ফখরুলের ভাষা নয়, এটা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের ভাষা, যা মির্জা ফখরুলের মুখ থেকে বের করানো হয়েছে। একদম অতিষ্ঠ হয়ে গিয়েছিলেন। এক পর্যায়ে তিনি ডক্টর ইউনূসকে হুমকি দিয়েই ফেললেন নির্বাচনের জন্য, নেতাকর্মীদের প্রস্তুত নিতে বললেন, ডক্টর ইউনূসের বিরুদ্ধে মাঠে নামবে। কিন্তু তখন জনরোষে পরিণত হলেন মির্জা ফখরুল। ঠিক সেই সময়ে কিন্তু মির্জা ফখরুল তার বক্তব্য থেকে সরে আসলেন। তিনি বললেন, আমরা কখনোই বলিনি আগে সংস্কার তারপর নির্বাচন। যাই হোক, এখন মির্জা ফখরুল যখন তোপের মুখে পড়ছেন, এখন কিন্তু মির্জা ফখরুল আর তেমন নির্বাচন নিয়ে বেশি কথা বলেন না। যদিও শ্রমিক সমাবেশে বলেছিলেন, কিন্তু হালকা, তারপরে থেকে কিন্তু আমরা লক্ষ্য করিনি। তারপরেই কিন্তু জনাব তারেক রহমান এই নির্বাচন ইস্যুতে বিএনপির আরেক স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ, যিনি বিএনপির মহাসচিব হওয়ার পথে, আর তিনাকে কিন্তু লেলিয়ে দেওয়া হয়েছে। এখানে তারেক রহমানের আসলে অন্য উদ্দেশ্য আছে, তিনি দেশে আসার বিষয় এখানে কিন্তু উদ্দেশ্য, আমি এই বিষয়ে আলোচনা করতেছি। দেখেন, কয়েকদিন আগে কিন্তু সালাউদ্দিন আহমেদ সব জায়গায় বিএনপির সংবিধান সংস্কার শুরু করে নির্বাচন কমিশন, ডক্টর ইউনূসের সঙ্গে সাক্ষাৎ, সব জায়গায় বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ গিয়েছিলেন। এখন দেখেন মাঝে মাঝে আমির খসরুও যায়। আমির খসরু কিন্তু বলতেছেন ডিসেম্বরে না সেপ্টেম্বর অক্টোবরে নির্বাচন সম্ভব, এরকম ভাবে ভাষ্য দিচ্ছেন। আসলে এটা কিন্তু ওদের ভাষ্য নয়, ওরা কিন্তু জানেই যে আমরা এইভাবে বললে জনগণের রোষানলে পড়বো, কিন্তু এক প্রকার তারা বাধ্য হয়ে এসব বলতেছে, কেননা তাদের এগুলো বলাচ্ছে হচ্ছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। এখন কেন তিনি কেন এইভাবে বলবে? দেখেন, তারা ভালো করে জানে আমরা যদি নির্বাচন নির্বাচন করি তাহলে আমাদের যে ভোটের পার্সেন্ট এটা কমে যাবে, কিন্তু তারপরেও কেন? কেননা এখানে দেশ জনাব তারেক রহমানের দেশে আসার স্বার্থ একটা জড়িত আছে। যখন কোনোভাবেই নির্বাচন নেওয়ার বিষয়ে একমত হতে পারতেছিল না সবাইকে, বাংলার জনগণকে, তখন কিন্তু আমিরে জামাত ডক্টর শফিকুর রহমানকে লন্ডনে তারেক রহমান এবং খালেদা জিয়ার বৈঠকের মাধ্যমে ওনাকে বুঝিয়ে নির্বাচন দেখেন, তারপরে কিন্তু ডক্টর শফিকুর রহমান রমজানের আগে নির্বাচন চেয়েছেন। এখন প্রশ্ন, তারেক রহমান কেন আসতেছেন না? তিনি কেন আসলে, আমি যেটা বললাম যে তিনি ওনাদেরকে যে নির্বাচনের কথা বলেছেন, দেখেন তারেক রহমান দেশে আসা সম্ভব না এখন না, আমি বলতেছি সম্ভব, কিন্তু সেটা নির্বাচনের সময় বা নির্বাচনের পরে, তার আগে তারেক রহমান কখনোই দেশে আসবেন না। কেননা ওনার এখনো ভয় আছে, উনি দেশে আসলে আসলে ওনার নিরাপত্তাজনিত সমস্যা মূলত, আর মূলত উনি যে অন্যায়, ওনার বিরুদ্ধে যে অন্যায়ের মামলাগুলো আছে সেগুলো কিন্তু যে কোনো সময় চালু হতে পারে এবং ওনাকে কবজা করা হতে পারে। এজন্য তিনি দ্রুত, খুব দ্রুত, যখন জনরোষানলে পরেও তারপরেও তিনিও ভাষণ দিতেছেন নির্বাচনের জন্য, যেখানে তিনি ভালো করে জানেন, মির্জা ফখরুল বলেন, সালাউদ্দিন আহমেদ বলেন, আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, ওদেরকে লেলিয়ে দিল, তারপরেও তিনি একটু করে জনগণ ডক্টর ইউনূসকে মানে চাপ প্রয়োগ করার জন্য তিনিও এভাবে কথা বলে যাচ্ছেন। তিনি আসলে মূলত নির্বাচনের আগে কখনোই দেশে আসবেন না, এটা 100% গ্যারান্টি। এবং আপনারা এতে বুঝেও হয়তো গেছেন যে শেখ হাসিনা পালানোর এতদিন হয়ে গেল, কিন্তু বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে আসতেছেন না। এই বিষয়ে কারো কোনো খবর নেই। বিভিন্ন মিডিয়ায় আমরা দেখতে পারি যে মে মাসে আসছে তারেক রহমান, জুনে আসছে তারেক রহমান, কয়েকদিনের মধ্যে দেশে আসবে তারেক রহমান, সব মামলা থেকে খালাস, এখন তারেক রহমানের দেশে আসতে বাধা নেই। কিন্তু তারপরেও কেন আসতেছে না, এইটাই কিন্তু মূল কারণ। দেখেন, নির্বাচনের বিষয়ে ওনারা কিন্তু খুবই জোর দিয়েছেন। কেন জোর দিয়েছেন? জনগণের রোষানলে পড়ে যাচ্ছে, তারপরেও কেন জোর দিয়েছেন? কেননা এখানে তারেক রহমানের স্বার্থ জড়িত, ওনার দেশে আসার বিষয়ে এখানে জড়িত। তিনি দেশে আসলে নির্বাচন ছাড়া ভারতের একটা রোষানলে পড়তে পারেন, এই জন্য তারা ভারতের সঙ্গে একটা সুসম্পর্ক তৈরি করে নিতেছেন। দেখেন, পিনাকী ভট্টাচার্য দাদা কিন্তু প্রতিনিয়তই যে প্রমাণগুলো পাচ্ছেন সেগুলো তিনি কিন্তু ভিডিও আপলোড করে যাচ্ছেন, এগুলো কিন্তু বাস্তবে। আর এগুলোর পিছনে উদ্দেশ্য হইতেছে জনাব তারেক রহমান। উনি যদি ভারতের সাথে সামঞ্জস্যপূর্ণ না রাখে, যদি যোগাযোগ না রাখে, যেমন আওয়ামী লীগের জায়গায় বিএনপি যাচ্ছে, এটা প্রমাণ সহ পিনাকী দাদা দেখিয়ে দেন মাঝে মাঝে, দেখেন না। এখন এখানে আসলে এটা বাস্তব, এখানে যাওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে তারেক রহমানের জন্য। যদি যোগাযোগ না রাখে তাহলে তারেক রহমান দেশে আসলে তার নিরাপত্তার সমস্যা থাকবে, যে কোনো সময় গ্রেপ্তার হতে পারেন বা নিহত হতে পারেন, বলা যায় না, যেমনটা হয়েছিলেন প্রেসিডেন্ট জিয়াউর রহমান, ঠিক সেরকমই হতে পারে। এই জন্য কিন্তু জনাব তারেক রহমান দেশে আসার কোনো সম্ভাবনাই নাই। নির্বাচনের আগে খালেদা জিয়া 5 মে আসতেছেন এবং তারেক রহমানের স্ত্রী জুবাইদা রহমানও আসতেছেন এবং খালেদা জিয়ার আরেক পুত্রবধূ উনিও ওনারা আসতেছেন দেশে, কিন্তু সেখানে তারেক রহমানের নাম নেই আর তারেক রহমানের আসার কোনো সম্ভাবনা নেই। দেখেন, 100% গ্যারান্টি দিলাম, নির্বাচনের আগে তারেক রহমান কখনোই দেশে আসবেন না, এমনকি নির্বাচনের পরে আসতে পারে, আসবে পরেই, যখন একবারে প্রধানমন্ত্রী হবেন। ওনারা কিন্তু এই প্রসেসটা চালু করে রেখেছেন প্রধানমন্ত্রী হওয়ার, এবং নিশ্চিত তারা জানে যে হবে, আমরা এইভাবে লোক কিন্তু সেটেল করে দিয়েছেন, যেমনটা অভিযোগ করতেছিল এনসিপি যে প্রশাসন নয় পুরো সরকারি বিএনপির হয়ে যাচ্ছে। আসলে কিন্তু একবারই প্রধানমন্ত্রী হয়ে দেশে আসবেন, দেশে এসে তখন তো আর তার নিরাপত্তার কোনো সমস্যা থাকবে না। আসলে মূল কারণ কিন্তু এটা। আসলে আপনারা কি মনে করেন? আমার সঙ্গে কি আপনারা একমত, নাকি আপনাদের মত অন্য আছে তারেক রহমানের দেশে আসা নিয়ে? অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।